আদরের নবম শ্রেণীর ছাত্রছাত্রীরা, RAJESH SIR TUTORIAL YouTube চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। আজ এই ভিডিওতে আমরা আলোচনা করতে চলেছি নবম শ্রেণীর জীবনবিজ্ঞান বিষয়ের যে তৃতীয় অধ্যায়, যেটি দ্বিতীয় সামেটিভ পরীক্ষার বিশেষ গুরুত্বপূর্ণ একটি অধ্যায়, সেই তৃতীয় অধ্যায় জৈবনিক প্রক্রিয়ার পুষ্টি, সংবহন এবং রেচন এই তিনটি অংশের গুরুত্বপূর্ণ শর্ট প্রশ্নগুলি। তোমরা অতি অবশ্যই এই শর্ট প্রশ্নগুলি মুখস্থ করবে। তাহলে আমরা প্রথমেই শুরু করে দিই জীবনবিজ্ঞানের তৃতীয় অধ্যায়ের গুরুত্বপূর্ণ শর্ট প্রশ্নগুলি আলোচনা। প্রথম প্রশ্ন, লালারসে উপস্থিত জীবাণুনাশক উৎসেচকটির নাম কি? উত্তর লাইসোজাইম। লালারসের প্রধান উৎসেচক কোনটি? টায়ালিন। কাইম কাকে বলে? প্রাণীদেহের পাকস্থলীতে আংশিক পরিপাকজাত আম্লিক ও অর্ধতরল খাদ্যমণ্ডকে কাইম বলে। কাইল বলতে কি বোঝো? প্রাণীদেহের ক্ষুদ্রান্তে সম্পূর্ণ পাচিত ও ভিলাই বা ভিল্লি দ্বারা শোষণযোগ্য সরল ও তরল ক্ষারীয় খাদ্যরসকে কাইল বলে। পরের প্রশ্ন, টায়ালিন কোন খাদ্যের ওপর ক্রিয়া করে? সেদ্ধ শ্বেতসার। লালারসে উপস্থিত দুটি উৎসেচকের নাম লেখো, টায়ালিন এবং মল্টেজ। লাইফের সক্রিয়কারী একটি লবণের নাম লেখো, সোডিয়াম টরকোলেট, এটি পিত্ত লবণ। বৃহদন্ত্রের বড় অংশটির বা প্রথম অংশটির নাম কি? কোলন। যে প্রক্রিয়ায় খাদ্য প্রোটোপ্লাজমের অংশে পরিণত হয় তাকে কি বলা হয়? আত্তীকরণ। পরের প্রশ্ন, মানবদেহে বিপাকীয় গোলযোগের ফলে সৃষ্ট একটি রোগের নাম লিখো। ডায়াবেটিস মেলিটাস বা মধুমেহ। একজন প্রাপ্তবয়স্ক স্ত্রীলোকের বিএমআর কত? 37 kcal অর্থাৎ 37 বর্গমিটার দেহতল প্রতি ঘন্টা। কোন গ্রন্থিটি সর্বাধিক লালারস ক্ষরণ করে? সাব ম্যাক্সিলারি গ্রন্থি। হলচয়ী পুষ্টির শেষ ধাপ কোনটি? বহিষ্করণ। পোষ্য শিশুর দাঁত কয়টি? 20টি। রক্ত কোথা থেকে উৎপন্ন হয়? ভ্রূণজ মেসোডার্ম থেকে। কোন প্রাণীর মুক্ত সংবহনতন্ত্র দেখা যায়? আরশোলা, শামুক। হিমোসিল কি? মুক্ত সংবহনতন্ত্র বিশিষ্ট প্রাণীদের রক্তপূর্ণ দেহগহ্বরকে হিমোসিল বলে। হিমোলিম্ফ কি?
পতঙ্গদের রঙ্গক পদার্থবিহীন রক্তকে হিমোলিম্ফ বলে। পরের প্রশ্ন, ভেনাস হার্ট কোন প্রাণীর দেখা যায়? মাছ। সিএসএফ এর পুরো নাম কি এবং এর কাজ কি? সিএসএফ এর পুরো নাম সেরিব্রো স্পাইনাল ফ্লুইড এবং এর কাজ যান্ত্রিক বাফার রূপে কাজ করে মস্তিষ্ককে বাইরের আঘাত থেকে রক্ষা করা ও মস্তিষ্কের কলাকোষে পুষ্টি পদার্থ প্রেরণ করা। পরের প্রশ্ন, রক্তরসে উপস্থিত প্রোটিনবিহীন নাইট্রোজেন যৌগটির নাম কি? Urea, uric acid. পরের প্রশ্ন, এবিও পদ্ধতির আবিষ্কারক কে? বিজ্ঞানী কার্ল ল্যান্ডস্টেইনার। খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। যে প্রক্রিয়ায় লোহিত রক্তকণিকা উৎপন্ন হয় তার নাম কি? এরিথ্রোপয়েসিস। অ্যান্টিজেন কি? মানুষের লোহিত রক্তকণিকার কোষপর্দায় উপস্থিত এক প্রকার মিউকোপলিস্যাকারাইড জাতীয় পদার্থ। পরের প্রশ্ন, কোন রক্তগ্রুপকে সার্বজনীন দাতা বলা হয়? এটা MCQ আকারে আসতে পারে। ও। কোন রক্তগ্রুপকে সর্বজনীন গ্রহীতা বলা হয়? এবি। রক্ততঞ্চনে সাহায্যকারী ভিটামিনটির নাম কি? Vitamin K. রক্ততঞ্চনে সাহায্যকারী খনিজ মৌলটির নাম কি? অনেক প্রশ্ন আসে এই পরীক্ষা, অনেক পরীক্ষায় এই প্রশ্নটি দিয়ে থাকে। ক্যালসিয়াম। দুটি অ্যান্টিতঞ্চক রোধক পদার্থের নাম লিখো, হেপারিন এবং হিরুডিন। দুটি কৃত্রিম রক্ততঞ্চক রোধক পদার্থের নাম লিখো, sodium citrate, sodium oxalate, ethylene di amino tetra acetic acid, EDTA। এটা আলাদা করে প্রশ্ন আসতে পারে, EDTA এর পুরো নাম কি? কোন অমেরুদণ্ডী প্রাণীর বদ্ধ সংবহনতন্ত্র দেখা যায়? কেঁচো এবং জোঁক। মানুষের শিরা মধ্যস্তরের পেশির নাম কি? Tunica media. প্রতিটি প্রশ্নের এবং উত্তর আমরা ভিডিওর পাশে লিখিত আকারে দিচ্ছি, তোমরা চাইলে সেখান থেকে বানানগুলো ঠিক মতো করে দেখে খাতায় লিখে নিতে পারো। কোন রক্তবাহে কপাটিকা থাকে? শিরাতে অর্ধচন্দ্রাকার কপাটিকা থাকে। সুষুম্নাকাণ্ডের গহ্বরে অবস্থিত তরলটির নাম কি? সিএসএফ। দুটি রক্তের অজৈব উপাদানের নাম লিখো, সোডিয়াম এবং পটাশিয়াম। রক্তের দুটি জৈব উপাদানের নাম কি? গ্লুকোজ এবং অ্যালবুমিন। শ্বাসবায়ু পরিবহনকারী রক্তকণিকা কোনটি? লোহিত রক্তকণিকা। বৃহত্তম রক্তকোষ কোনটি? মনোসাইট। পারপিউরা কি? রক্তে অনুচক্রিকার সংখ্যা স্বাভাবিকের থেকে কমে গেলে তাকে পারপিউরা বলে। রক্ততঞ্চনের সাহায্যকারী প্লাজমা প্রোটিনটির নাম কি? ফাইব্রিনোজেন। ব্লাড ব্যাংকে ব্যবহৃত দুটি অ্যান্টিকোয়াগুল্যান্টের নাম লিখো।
সোডিয়াম অক্সালেট এবং সোডিয়াম সাইট্রেট। রক্তের দুটি ফ্যাটের নাম কি? কোলেস্টেরল এবং ট্রাইগ্লিসারাইড। রক্তে উপস্থিত একটি NPN এর নাম লিখো। ইউরিয়া। কোন শ্বেত রক্তকণিকা অ্যালার্জি প্রতিরোধ করে? ইওসিনোফিল। কোন শ্রেণীর রক্তে কোনো প্রকার অ্যান্টিজেন থাকে না? ও। কোন শ্রেণীর রক্তে অ্যান্টিবডি থাকে না? AB। মানুষের হৃৎপিণ্ডটি কোথায় অবস্থিত? বক্ষগহ্বরের দুটি ফুসফুসের মাঝখানে দেহ মধ্যরেখার সামান্য বাম দিকে ঘেঁষে অবস্থিত। হৃৎপিণ্ডের আবরণীকে কি বলা হয়? পেরিকার্ডিয়াম। হৃৎপিণ্ডের প্রাচীরের তিনটি স্তরের নাম কি? এপিকার্ডিয়াম, মায়োকার্ডিয়াম এবং অ্যান্ড্রোকার্ডিয়াম। মানুষের হৃৎপিণ্ডকে ঘর্ষণজনিত আঘাত থেকে রক্ষা করে কোন রস? Pericardial fluid. হৃৎপিণ্ডের স্বাভাবিক পেসমেকার কোনটি? SA node. SA নোডের স্পন্দনের হার কত? মিনিটে 72 বার। রিজার্ভ পেসমেকার কাকে বলা হয়? AV node. বাম অলিন্দ এবং ডান নিলয়ের সংযোগস্থলে কোন কপাটিকা থাকে? দ্বিপত্র কপাটিকা। হৃৎস্পন্দন কোন ধমনীতে মাপা হয়? ব্রাকিয়াল ধমনীতে। রক্তচাপ পরিমাপ করার জন্য কোন যন্ত্রটি ব্যবহার করা হয়? স্ফিগমোম্যানোমিটার। রজন কোথায় পাওয়া যায়? পাইন গাছের রজননালী এবং শাল গাছের ত্বকে। একটি ভোজ্য রজনের নাম লিখো। হিং। তরুক্ষীর কোথায় পাওয়া যায়? বট, রোবার, পেঁপে প্রভৃতি উদ্ভিদে। পেঁপের তরুক্ষীরে কোন উপাদানটি প্রোটিন পরিপাকে সহায়তা করে? প্যাপাইন। চোখের চিকিৎসায় ব্যবহৃত হয় কোন উপক্ষার? অ্যাট্রোপিন। ডাটুরিন কোথায় পাওয়া যায়? ধুতুরা গাছের ফল এবং পাতায়। কোন বহুকোষী প্রাণীর রেচনাঙ্গ থাকে না? হাইড্রা। অ্যামিবার রেচনাঙ্গের নাম কি? সংকোচনশীল গহ্বর। চিংড়ির রেচনাঙ্গ সবুজ গ্রন্থি। মানুষের রেচনাঙ্গ বৃক্ক। মানব বৃক্কের ওজন কত? 150 গ্রাম। বৃক্ক থেকে কোন নালিকার মাধ্যমে মূত্র মূত্রথলিতে পৌঁছয়? গবিনী। কোন অঙ্গে অ্যামোনিয়া ইউরিয়ায় পরিণত হয়? যকৃৎ। এখান থেকে শেষ প্রশ্ন, নেফ্রনে পাওয়া যায় এমন একটি হরমোনের নাম লিখো। রেনিন। তোমরা এই অধ্যায়ের রেচন, সংবহন এবং পুষ্টি থেকে এই প্রশ্নগুলি অবশ্যই করবে, তাহলে শর্ট প্রশ্ন তোমাদের অসুবিধা হবে না। যদি তোমাদের প্রশ্নগুলি ভালো লেগে থাকে লাইক দেবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং বন্ধুদের মধ্যে শেয়ার করবে। খুব ভালো করে পড়াশোনা করো। ধন্যবাদ।